আপনার বাড়িতে কি আছে বাস্তুদোষ? আপনার জীবনে কি ঘনিয়ে এসেছে পারিবারিক কলহ আর অশান্তি? শত চেষ্টা করেও কিছুতেই এর অশান্তির কারণ খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, যাদের একান্নবর্তী পরিবার হয় তাদের ঘরে ছোটখাটো অশান্তি হয়ে থাকে, কিন্তু আপনার যদি হয় ছোট্ট সুন্দর পরিবার 3-4 জনের, তাহলে কেন এত অশান্তি? আর্থিক সংকটের মুখেও পড়েছেন আপনি, প্রচুর পরিশ্রম করেও সেই রকম ফল পাচ্ছেন না। আপনি কি জানেন এই সব কিছুর পেছনে কারণ হয়ে দাঁড়াতে পারে আপনার বাড়ির বাস্তুদোষ? কি করবেন তখন? কি করলে কাটবে আপনার বাড়ির বাস্তুদোষ? যদি বলি শুধুমাত্র কয়েকটি গাছ বাড়িতে লাগালেই হতে পারে সব সমস্যার সমাধান। কি কি গাছ বাড়িতে বসালে কাটবে বাস্তুদোষ এবং কিভাবেই বা বসাবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ হলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন ধর্মে একটি বিষয় বারবার বলা হয়ে থাকে, তা হলো গাছ লাগানো পরম ধর্ম এবং পরম কর্তব্য। বর্তমানের যুগে অনেক সময় দেখা যায় যে বাড়ির অভ্যন্তরে কোনোরূপ জায়গা নেই গাছ লাগানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে কি করবেন? বিশেষ করে শহর অঞ্চলে যারা থাকেন তাদের এই সমস্যা দেখা দেয়। বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকেন তাদের এই সমস্যা প্রায় দেখা যায়। তখন টবে করে বসাতে পারবেন গাছগুলো। 1 থেকে 1.5 হাত ছাড়া বসালেই হবে কার্যসিদ্ধি। আপনাকে শুধু জল দিতে হবে এই গাছগুলিতে এবং এই গাছগুলো দেবে আপনাকে অত্যন্ত শুভ ফল। বৈজ্ঞানিক মতে ঠিক একইভাবে এই গাছগুলো যেমন ঘর ঠান্ডা রাখতে সাহায্য করে, ঠিক তেমনই ঘরের ক্ষতিকারক গ্যাস, দূষিত পদার্থের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। সবার প্রথমে যে গাছটির কথা বলবো সেই গাছটির নাম হলো পিস লিলি। চমৎকার বায়ু শোধন করে এই গাছটি। বাস্তুশাস্ত্রবিদরা বারবারই বলে থাকেন যে এই গাছটি বাড়ির অভ্যন্তরে লাগালে অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকেন। এই গাছটি দেখতে খুবই সুন্দর হয়। বিশেষ করে এই গাছে যখন সাদা সুন্দর ফুল ফোটে তখন এই গাছ গৃহে একদিকে যেমন শোভা বাড়ায়, ঠিক তার পাশাপাশি সব থেকে বেশি সহায়তা করে। ঘরের বাতাস থেকে ক্ষতিকারক গ্যাসগুলি শুষে নেয়, ফলে গৃহের পরিবেশকে সর্বদা শুদ্ধ ও নির্মল রাখে। তাই যদি সম্ভব হয় তাহলে এই গাছ বাড়িতে অবশ্যই লাগান। তবে হ্যাঁ, এরা অল্প আলোতে থাকতে ভালোবাসে, তাই সরাসরি এদেরকে সূর্যের আলোতে রাখবেন না। এই গাছের পাতায় হলুদ রং দেখা দিলে বুঝবে, এই গাছের পাতায় হলুদ রং দেখা দিলে বুঝতে হবে যে প্রয়োজনীয় থেকে বেশি রোদ লাগছে। নিয়মিত শুধু জল দেয়াই এই গাছের পক্ষে যথেষ্ট। তবে একটা কথা খেয়াল রাখবেন, এই গাছের পাতা যেন বাড়ির বাচ্চা বা পোষ্য কোনো প্রাণী খেয়ে না নেয়, কারণ এই গাছের পাতা খেলে কচু গাছের মতো গলা, মুখ চুলকাবে। দ্বিতীয় যে গাছটির কথা বলবো, বিশেষ করে শীতকালে এই গাছটি লাগানোর ক্ষেত্রে সব থেকে উপযুক্ত একটি সময়, আর আমরা এই গাছটি লাগিয়ে থাকি। আর এই গাছটির নাম চন্দ্রমল্লিকা। গাছটি যেমন সুন্দর তেমনই তার ফুলগুলিও চমৎকার শোভা বর্ধন করে এবং এই ফুল বিভিন্ন রঙেরও হয়ে থাকে।
এই ফুলগুলি তবে গৃহের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আরও একটি মুখ্য ভূমিকা গ্রহণ করে, তা হলো গাছটি রাতের বেলা ক্ষতিকারক কার্বন ডাই মনোঅক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে নেয় এবং অক্সিজেন প্রদান করে থাকে। এছাড়াও ডিটারজেন্ট, গ্লু, পেন্ট, প্লাস্টিক থেকে নির্গত গ্যাসও শোষণ করে নেয়। তাই চন্দ্রমল্লিকা গাছের যত্নের ব্যাপারে একটু বেশি সচেতন থাকতে হবে, কারণ এর জল নিকাশনের ব্যবস্থা ভালো রাখতে হবে এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থাও করতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন সূর্যের আলো ভালোভাবে পড়ে। আপনি এই গাছটিকে আপনার বারান্দায় কিংবা ব্যালকনিতেও রাখতে পারেন। তৃতীয় যে গাছটির কথা বলবো তা প্রায় গ্রামে গঞ্জে আমরা প্রায় দেখতে পাই, আর সেই গাছটির নাম হলো নয়নতারা। উত্তর পূর্ব দিকে জানালার কাছাকাছি ছায়াযুক্ত স্থানে এই গাছ রাখলে এর পক্ষে অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই গাছের ফুলগুলি সাদা গোলাপি রঙের হয়ে থাকে। এই গাছের ফুলগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই যে বাড়িতে এই ফুল গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সবসময় বর্ষিত থাকে এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি যেখানে পড়ে সেখানে আর্থিক সংকট কখনো আপনাকে ছুঁতে পারবে না। এই ফুল গাছগুলি শুধুমাত্র আপনার বাড়ির সৌন্দর্য বর্ধন করে না, সাহায্য করে। এই গাছগুলির ফুলগুলো থেকে ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো ওষুধ বানানোর ক্ষেত্রেও বিশেষভাবে ভূমিকা গ্রহণ করে থাকে। তবে গাছটি লাগানোর ক্ষেত্রে একটি সতর্কতা অবলম্বন করতে হবে, তা হলো ভালো জল নিকাশনের ব্যবস্থা রাখতে হবে। 4 নম্বর যে গাছটির কথা বলবো সেটি হলো অপরাজিতা গাছ, যার অপরিসীম গুণ রয়েছে। বাস্তুশাস্ত্র থেকে শুরু করে হিন্দু শাস্ত্র এবং বৈজ্ঞানিক মতে এই গাছ অত্যন্ত উপকারী। স্বয়ং দেবাদিদেব মহাদেবও এই ফুলে তুষ্ট। তাছাড়াও মা কালী ও অন্যান্য দেবদেবীর পূজাতেও এই ফুল ব্যবহার করা হয়ে থাকে। এই গাছের শিকড় অনেক মানুষই ধারণ করে থাকে বিভিন্ন উপকারের ক্ষেত্রে। তবে যদি এই গাছ বাড়িতে লাগান তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে লাগাবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি অন্যদিকেও লাগাতে পারেন। বাড়ির ব্যালকনি বা ছাদেতে টবে করেও বসাতে পারেন। এই গাছের ক্ষেত্রে সূর্যের প্রখর রোদ বা কম আলোয় কোনো প্রভাব ফেলে না। বৈজ্ঞানিক মতে অপরাজিতা ফুল ভিজিয়ে বা ফুটিয়ে চায়ের পরিবর্তে পান করলে আপনি পেতে পারেন অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোনো বাড়িতে যদি বাস্তু দোষ থাকে তা অনেকাংশেই কেটে যায়, এমনকি কুনজরের হাত থেকেও রক্ষা করে আপনার বাড়িকে এবং সেই বাড়ির মানুষজনকে। তাই বাড়িতে অবশ্যই লাগান অপরাজিতা ফুলের গাছ। 5 নম্বর গাছটি হলো হলুদ গাছ। সরাসরি মাটিতে বসানোর মতো জায়গা না থাকলে টবেতে বসালেও পাবেন এর উপকার। শুধু একটা কথা খেয়াল রাখবেন, টবটি যেন থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে। বিশেষ বিশেষ পুজোয় ব্যবহৃত হয় হলুদ। হলুদ গাছ আপনার বাস্তুদোষ কাটিয়ে দেয়। এই গাছ পজিটিভ শক্তি সঞ্চয় করে এবং নেগেটিভ শক্তিকে বিনাশ করে। সব রকম শুভ কাজে ব্যবহৃত হয়।
এই হলুদ। হলুদের ফোঁটা, সিঁদুরের ফোঁটা ও চন্দনের ফোঁটা দূর করে দিতে পারে সমস্ত কুদৃষ্টির প্রভাবকে। আর বৈজ্ঞানিক দিক থেকে বিচার করলে এই হলুদের গুণ অপরিসীম, সেটা আর আলাদা করে বলে দেবার অবকাশ রাখে না। 6 নম্বর গাছটি হলো তুলসী গাছ। এই তুলসী গাছের উপকারিতা বিষয়ে আলোচনা করতে গেলে গোটা একটা ভিডিও তৈরি হয়ে যাবে। সামান্য কিছু কথা আজ বলবো। তুলসী গাছ হলো শুভ শক্তির প্রভাব। তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে বসিয়ে নিত্য জল দান করলে, নিত্য পূজা করলে ভগবান শ্রীকৃষ্ণের পরম আশীর্বাদ লাভ করা যায়। আপনার মন শান্তি লাভ করে এবং সম্পূর্ণ বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটে। বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটলে আপনার এবং আপনার বাড়ির প্রতিটি ব্যক্তির মন শান্ত হবে, দুশ্চিন্তা দূর হবে, অশান্তি কলহ কমবে। তুলসী গাছের শিকড় আপনি ধারণ করলে আপনার অর্থ সংকট দূর হবে, জীবন থেকে টাকা পয়সার অভাব শেষ হয়ে যাবে। আপনি তুলসী গাছের শিকড়কে আপনার পার্শ্বে, ক্যাশ কাউন্টারে বা আপনার কর্মক্ষেত্রে রাখতে পারেন, এমনকি আপনার ঘরের আলমারিতেও আপনি কিন্তু রাখতে পারেন। এই তুলসী গাছের শিকড় অবশ্যই শুভ ফল প্রদান করবে। আর যখনই আপনি শিকড় তুলবেন, অবশ্যই মা তুলসীর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে নেবেন। তুলসী গাছকে মহা ঔষধি গাছ হিসাবেও বর্ণনা করা হয়। নানান রকম রোগের হাত থেকে বাঁচানোর ক্ষমতা আছে এই গাছের। বা বাচ্চাদের সর্দি কাশি হলে তুলসী পাতা সেবন করলে সুস্থ হয়ে যায়। প্রতিদিন 2 থেকে 3টি করে তুলসী পাতা খালি পেটে খেলে সারা বছর কোনো রোগ হয় না। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। পরবর্তী ভিডিওটিতে চেষ্টা করব আরও এরকম কিছু তথ্য নিয়ে আসার, যাতে আপনাদের কিছু সহায়তা হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।